হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর দেখো, রমজানের প্রস্তুতি তো শুরুই, কাল থেকে রোজা, তার জন্য আজকে সমস্ত কিছু মানে আজকে রান্নার কোনো ঝামেলা রাখিনি। কালকে দেখলে বিরিয়ানি করেছি, সেই বিরিয়ানি আজকে খাওয়া হবে। আর এদিকে হচ্ছে যেহেতু কাল থেকে নামাজ টামাজ পড়া শুরু হয়ে যাবে, কারণ রোজা কাল থেকে, তো এই জন্য নামাজ পাটিগুলো সব ধুয়ে দিচ্ছি আজকে। এই যে সব নামাজ পাটি ধুচ্ছি। আরও সকাল থেকে এক রাশ কাচাকুচি করেছি, চাদর কম্বল সেগুলো সব ছাদে আছে। তো এটা হচ্ছে লাস্ট আমার কাচাকুচির কাজ চলছে। তো এটা করার পর একটু বসে চা খাবো, তো তোমরা ততক্ষণ সঙ্গে থাকো আমার। আসছি আসছি, চলো
আমার
ওঠো ওঠো, একটু ওঠো না বিছানা।
আমাকে খুশি ভাবকে না আও।
ও তুমি কুচি বাবু, তোমাকে নেবো আমি।
হ্যাঁ,
আচ্ছা চলো ওঠো, আমি বিছানাটা ঝেড়ে দিয়ে আমি নিচ্ছি। এই আমার কুচি বাবুটা পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আমার কুচি বাবু পড়ে গেছে।
দাঁত দেবো, দাঁত দেবো, দাঁতি
না ঝাঁপ দিও না, মা পড়ে যাবে।
খুঁজে দেখতে।
তো দেখো ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এইবার ঘর ঝাড় দিতে লেগেছি। আর ঘর ঝাড় দেওয়া মানে তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই যে আমার একটা ঘর না, আমার অনেকগুলো ঘরেই ঝাড় দিতে হয়। আর এই ঘর ঝাড় দেওয়ার সময়টাও কিন্তু প্রচুর লাগে, আর মোছার তো আরোই। তো এখানে হচ্ছে এখন নিজের রুমটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর জামা কাপড় এদিক ওদিক হয়ে রয়েছে সেটা সময় করে ভালো করে গুছিয়ে রাখবো। আর এখন রমজান মাস পড়ছে, তার জন্য একদম পরিষ্কার পরিপাটি করে আমি রাখার চেষ্টা করছি। যেমন কি আগের দিনে আমি সমস্ত কাচাকুচিগুলো সেরে নিয়েছিলাম, আর আজকে কোনো রান্নার ঝামেলা রাখিনি। আজকে ভেবেছি যে সমস্ত ঘরের কাজকর্ম করব, ঘর পরিষ্কার করব, তারপর আরও যে সমস্ত কাচাকুচিগুলো আছে সেগুলো করব। মানে মোটামুটি রান্না বাদ দিয়ে আর যা যা কাজ আছে আমি সেগুলো আজকে করে নিচ্ছি। কারণ কি জানো তো, একটা ঘর পরিষ্কার পরিচ্ছন্নর পিছনে তুমি যদি সময় না দাও তাহলে তোমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কী করে? আর সত্যি কথা বলতে আমার যেটুকুনি ঘর যত মানে যেমনই হোক না কেন, আমি সেই ঘরটাকে কিন্তু সুন্দর পরিপাটি করেই সাজিয়ে রাখতে চাই সব সময়। আর আমি আমার পরিশ্রম দিয়েই কিন্তু এগুলো সমস্ত করি। আর এই সংসারের পিছনে খাটার লোক কিন্তু আর কেউ নেই। আমার যেহেতু সংসার, সেহেতু আমি নিজে হাতে সমস্ত কিছু খুব ভালো করে গুছিয়ে বা পরিপাটি করে করতে চাই। এবারে এই জায়গায় যদি কেউ না চায় পরিপাটি করে রাখার জন্য, তারাই হয়তো এই সমস্ত কাজকর্মগুলো করে না।
তো যাই হোক, সবাই চায় যে সবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আমিও সেই ভেবেই কিন্তু আমার সমস্ত ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। দেখো, ঘরে হয়তো আমার দামি দামি আসবাবপত্র নেই, কিন্তু যা আছে আর যেটুখানি আছে সেটাকে দিয়েই আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার পক্ষপাতী। তো আমি কিন্তু এই ঘর পরিষ্কার পরিচ্ছন্নর পিছনে প্রচণ্ড খাটি। আমি সংসার মানে কি, অনেকের হেল্পিং হ্যান্ড থাকে বা বাড়িতে কেউ থাকলে সে একটু সাহায্য করে বা করে দেয়। আমার কিন্তু সেই ধরনের কেউ নেই বা করে দেওয়ারও লোক নেই। আমি যা করি নিজে হাতে করি। আর আমার বাচ্চা ছোট, বাচ্চার কাজ থেকে শুরু করে ঘরের সংসারের যাবতীয় কাজ। এবারে যারা সংসার করো তারা তো জানোই যে যা বাচ্চার বা আমার হাজব্যান্ডের জামা কাপড় কাচা হ্যানা ত্যানা থাকে, বা বাইরে ঘরের বিছানার চাদর টাদর বা আরও আনুষঙ্গিক সমস্ত কিছুই হাতে কাচতে হয়, যেহেতু আমাদের ওয়াশিং মেশিন নেই। আর সেই কাচাকুচি থাকে, প্লাস রান্না, বাসন ধোয়া, মানে একটা সংসারের যা যা কাজ সমস্ত কিছুই কিন্তু টোটালি আমি নিজেই করি। আমাকে কেউ সাহায্য করার লোক নেই, সেহেতু আমি আমার মতো গুছিয়ে সুন্দরভাবেই কিন্তু এই কাজগুলো করে থাকি। এমনকি আমার বাচ্চার খাওয়া দাওয়া, সে যদি পটি করে, স্নান করে, সব কিছু করানোই কিন্তু আমার দায়িত্ব। তো আমি নিজে যতটুকুনি পারি চেষ্টা করি সুন্দরভাবে পরিপাটি করে রাখার।
তো এইদিকে দেখো আমার হাজব্যান্ড এখন বেরোবে, এই যে ঘড়িতে বাজে 12:15। আর ওই যে বলেছিলাম যে কালকের বিরিয়ানি আছে, তো সেই বিরিয়ানিটা গরম করে দিলাম এখন, আর এখন খেয়ে নিচ্ছে। এবারে আমি আমার এতক্ষণ পর্যন্ত কাজ হলো। এদিকে আমি সমস্ত কাজটা ছাড়লাম, মানে আজকে রান্না নেই, মানে যে এত মানে এক্সট্রা কাজগুলো করে নিলাম, যেহেতু রমজান মাস শুরু হচ্ছে আর আমাদেরও কাল থেকে রোজা আর নামাজ সব কিছুই হবে ইনশাল্লাহ। দেখা যাক, সারা বছর তো কিছুই করতে পারি না, তো যদি এই মাসটা আমরা ভালো করে করতে পারি সব কিছু। তো যাই হোক, এখন হচ্ছে মেয়েকে স্নান করাবার আগে চিন্তা করছি আমি করে নিলে ভালো, কারণ ও স্নান করলেই ও ঘুমাবে। আর ও এখন ফোন দেখছে, ওর ঠাকুমা এখন স্নান করতে গেছে। তো আসুক, আমি ভাবছি যে আমি আমার স্নানটা আগে সেরে ফেলি, তারপরে ওকে স্নান করাবো, তারপর খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা, সেই দুপুরে স্নান টান করবার পর থেকে তোমাদের সামনে আসিনি, এখন বিকেল 4টে বেজে গেছে। আর আমার মেয়ে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, 3:30 বাজেনি উঠে গেছে, মানে আমার তো শোয়া হয়নি। আর হচ্ছে কি আজকে একটু শ্যাম্পুও করেছিলাম, আর সমস্ত পাপোশ টাপোশ সব কিছু ধোয়াধুয়ি করেছি। আর যেহেতু কাল থেকে রোজা শুরু, মানে
আবার তাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর কাল থেকে মাইন্ড ফ্রেশ হয়ে থাকবে আর সঠিকভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারবো। তো যাই হোক, আজকে একটু শ্যাম্পুও করলাম। আর এখন মেয়েকে একটু পড়ালাম, 3:30 উঠে গেছে, তো ওই যা পড়ে পড়ালাম বলতে ও তো সেইভাবে বলে না বা পড়বে না, তো যতটা ওকে দিয়ে করানো যায় করালাম। এরপর মেয়েকে একটুখানি বাইরের দিকে নিয়ে যাব, ঘুরিয়ে আনবো। তো ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো এখন আনতে যাচ্ছি, আর মেয়েকে রেডি করব তারপর। এখনও ভালোই রোদ আছে, মানে 4:30 বাজে, খুব রোদ আছে। তো দেখো অনেকই কাচাকুচি করেছিলাম, এই যে আর কিছু নিয়েও চলে গেছিলাম। আর এই যে নামাজ পাটি টাটিগুলো সব কেচে দিয়েছিলাম। আমি এখন দোকান থেকে ফিরলাম, আর বিকেলবেলার যে ওই এক রাশ জামা কাপড় মানে যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো ভাঁজ করার সময় পাইনি বিকালে, যেহেতু মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম। তো এখন গুছিয়ে নেব, মানে রমজানের প্রস্তুতি, মানে রমজান মাস শুরু, পবিত্র রমজান মাসের সকলকে অ্যাডভান্স শুভেচ্ছা জানাই যে সবার যেন রমজান মাসটা 30টা রোজা খুব ভালোভাবে করতে পারে। আর আমাদের জন্যও দোয়া করো যেন আমরাও 30টা রোজা খুব ভালোভাবে মন দিয়ে করতে পারি। এখন হচ্ছে কি এইগুলো গোছাবো, কারণ রমজান মাসের আগে আমি কাচাকুচি সব সেরে ফেললাম। এখন বলতে গেলে আমার সেরকম কোনো কাচাকুচি নেই। এবার টুকটাক রেগুলার যেগুলো থাকবে সেগুলো তো ধোয়াধুয়ি করতেই হবে, কিন্তু এইগুলো হচ্ছে শীতের সময় পড়েছিল, ওই যে কম্বল ব্ল্যাঙ্কেট, এগুলো একেবারে গুছিয়ে নেব। আর কাচাকুচি হয়ে গেছে, তো মশারি টশারি সবই কাচা হয়ে গেছে। আর এখন গোছাবো, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, রমজান মাসের যা মানে আমরা ইফতারে খাবো বা ভোরবেলা খাবো সেই সমস্ত সবজিপাতি চলে এসেছে। তো দেখো আজকে নিয়ে এসেছে অল্প স্বল্প, মানে অল্প স্বল্প মানে সবই 2.5 কেজি করে এনেছে। শসাটা 5 কেজি এনেছে, আর এখানে বিট এনেছে, কিছুটা বিট ফ্রিজে রাখবো আর কিছুটা বাইরে, কারণ এখানে পুরোটা জায়গা নেই। টমেটো এনেছে, আর এখানে বরবটি কড়াই এনেছে, গাজর এনেছে, আর হচ্ছে এটা পুদিনা পাতা এনেছে যে শরবত করে খাবে বলে। তো কাল থেকে শুরু হয়ে যাচ্ছে রোজা, তো আমাদের রোজার প্রস্তুতিও শুরু, মানে কি কি হবে না হবে সব চিন্তা ভাবনা করা আছে। তো এখন এইগুলোকে ঢোকাবো ফ্রিজের মধ্যে, যতটা ফ্রিজে ঢোকে বাকিটা বাইরে রাখবো।
না না।
মা, আর চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে, আর সেটা একদম প্রথম রোজার ব্লগ পাবে তোমরা। তো অবশ্যই আমাদের ব্লগ দেখো, আর কেমন লাগছে কিন্তু জানিও।
চলো এগুলো এখন তুলে দিই।